আজকের আমাদের চ্যানেলের মাধ্যমে IT সেক্টরের এক কর্মীর মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনাবো, মন দিয়ে শুনবেন। যারা বেসরকারি সংস্থায় কাজ করেন, আপনাদের কি নিশ্চয়তা রয়েছে আপনাদের চাকরির? আজকের যে বেতন আপনারা পাচ্ছেন, যে হারে মূল্য বৃদ্ধি হচ্ছে, আপনাদের বেতন পরিকাঠামো কি ঠিক রয়েছে? আপনারা কি নিশ্চিত ঘুম থেকে ওঠার পরে আপনাদের চাকরিটা থাকবে? বেসরকারি সংস্থায় যারা চাকরি করেন তাদের কি সত্যি নিশ্চয়তা রয়েছে চাকরির? ওনার মূল্যবান বক্তব্যটা আপনাদেরকে শোনাবো, কথা বলবো। আগে শুনুন ওই IT সেক্টরের কর্মী কি বললেন।
শুধু কমরেড নয়, এখানে উপস্থিত সকল মানুষজন, সকল কর্মচারী যারা যারা এখানে দাঁড়িয়ে এই কথাগুলি শুনছেন যে লাল পতাকাকে পিছনে নিয়ে সামনে কিছু মানুষ সংঘবদ্ধভাবে কিছু একটা কারণে তারা এখানে প্রতিবাদ করতে একসাথে জড়ো হয়েছে। এখানে কথায় কথায় আপনাদের মধ্যে উনিশ বিশ সবাইকার মধ্যে এটা ঘুরতে থাকে যে আরে বাবা, ডাইনোসর ফিরে আসতে পারে, সিপিএম ফিরে হয়তো আসবে না, বা বামপন্থা হয়তো ফিরে আসবে না, সেটা আপনাদের মনে ধারণা থাকতেই পারে। কিন্তু এই বামপন্থা আসবে কি না আসবে সেটা যদি আপনি একটু বিচার বিবেচনা করেন ভালোভাবে, প্রতিটা মানুষের ক্ষেত্রে কিন্তু বামপন্থা অনিবার্য। আজকে আপনারা চা খেতে খেতে, সিগারেট খেতে খেতে এটা হয়তো ভাবছেন যে এরা কি কথা বলছে, আমারও তো জানার দরকার নেই, আমি এসি ঘরে বসে কাজ করি, আমার সুন্দর স্যালারি চলে আসছে মাসের শেষে, আমার জীবনটা সেট হয়ে আছে। কিন্তু বেসরকারি ক্ষেত্রে আমরা এই টিসিএস এর সামনে দাঁড়িয়েই বলছি, বেসরকারি ক্ষেত্রে আপনার তাদের জলজান্ত উদাহরণ দেখছেন। আপনার চাকরি আজকে আছে, কালকে নেই। আপনার আপনার এই সমাজে বেঁচে থাকার নিশ্চয়তা আজকে আছে, কালকে নেই। আজকে আপনি যদি কুড়ি হাজার টাকা মাইনে পান, কালকে সেটা কমে দশ হাজার টাকা হয়ে যাবে না, তার কোনো গুরুত্ব নেই। স্বাভাবিক, যারা মাইনে পাচ্ছে, যাদের জীবন সেটেল আছে, তাদের কাছে এটা কোনো মূল্য রাখে না, যতক্ষণ না এই বেসরকারি বেসরকারি সংস্থাগুলো আপনার পিঠটা দেওয়ালে ঠেকাচ্ছে। তথ্য বলছে, আমি আবারও আপনাদের বলছি, এটা আমি IT কর্মচারী হয়ে নিজেও বলছি, তথ্য বলছে, তথ্য দিয়ে বিচার করে দেখবেন। ইনফ্লেশন যে রেটে হচ্ছে, যে রেটে আমাদের সমাজে প্রতিটি জিনিসপত্রের দাম বাড়ছে, সেই রেটে আমার আপনার স্যালারি কিন্তু বাড়ছে না। এক্সট্রা টাকাটা আমি আপনি পকেট থেকে দেবো কোথা থেকে? সেটা কিন্তু আমার আপনার ভাবার থেকেও বেশি ভাবা উচিত সরকারের। স্বাভাবিক, আমি তো আবারও বলছি, এই কথাগুলি শুনে আপনি যারা স্যালারি পাচ্ছেন, যাদের চাকরি ভাবছেন আমরা একদম চার চাকা গাড়ি আছে, বাড়ি আছে, আমি নিশ্চিন্ত, চাকরিটা যেদিন চলে যাবে সেদিন ইএমআই দেওয়ার ঠেলায় বসে আপনিও বলবেন আজকে আমি বামপন্থী। এটা বাস্তব।
বামপন্থা কোন পন্থা এরকম নয় যে আপনাকে জোর জবরদস্তি বলা হবে যে আপনি বামপন্থী করুন, কিন্তু যেদিন সমাজে আপনার অবিচার হবে আপনি নিজে বামপন্থা অবলম্বন করবেন, এটাই বামপন্থা। তা আপনার স্যালারি যদি বাড়ে দু পার্সেন্ট আর ইনফ্লেশন হচ্ছে যদি ছয় থেকে সাত পার্সেন্ট রেটে, আপনি সংসার চালাবেন? কদিন চালাবেন এই সংস্থায় চাকরি করে আপনার সংসার? সেটা হচ্ছে আপনাদের ভাবার বিষয়। শুধু সেটাও নয়, আজকে যদি এই কোম্পানি উঠে যায় বা আজকে এই কোম্পানি যদি থাকে না থাকে আপনার চাকরি থেকে বের করে দেয়, সেটা নিশ্চয়তা দেবার দায় কিন্তু সরকারের। আর আবারও বলছি, আপনারা দাঁড়িয়ে বলছেন বামপন্থা যদি ফিরে আসবে না কোনোদিন, কিন্তু আবারও একটু আগে আমাদের কমরেড সমর্থকরা বলে গেছেন, তো আমরা তো চেয়েছিলাম, আপনারাও তো চেয়েছিলেন তৃণমূল আসুক, অন্য সরকার আসুক, অন্যভাবে আরেকটা সেক্টর ফাইভ তৈরি হোক, আরেকটা সল্টলেক তৈরি হোক, আরো পঁচিশটা কোম্পানি আসুক পশ্চিমবঙ্গে, সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন? আমরা তো চেয়েছিলাম একটা সল্টলেক হোক, আরেকটা নিউ টাউন হোক, আরো এরকম পঁচিশটা কোম্পানি হোক, আরো এখানে নতুন অর্থনীতি বেড়ে উঠুক। অর্থনীতিটা আমাদের আপনার পকেটে বাড়ার থেকে বাড়ছে উল্টো ভাবে। আপনার মাইনে আর সিইওর মাইনে, একটু আগে আমাদের কমরেডরা বলছেন, পার্থক্যটা একটু বিচার করে দেখবেন। আপনার পরিশ্রম আর সিইওর পরিশ্রম, পার্থক্যটা বিচার করে দেখবেন। আপনিও পরিশ্রম করছেন, সিইও পরিশ্রম করছেন, তাহলে এত পার্থক্যটা এত কিসের? মানছি তার দায়বদ্ধতা, যেটার দায়িত্ব আছে। তাহলে যখন কোম্পানির বৃদ্ধি হচ্ছে তখন সিইওর বৃদ্ধি হচ্ছে, আপনার কেন হবে না? সেই প্রশ্নটা আপনাদের প্রতিদিন করতে হবে। এই কর্পোরেট সংস্থা আপনাকে আমাকে প্রতিদিন দাবিয়ে রাখবে, প্রতিদিন বলবে আপনি চাকরি থেকে ছাঁটাই হবেন। কিন্তু এইটাই হচ্ছে এখানে মূল্য মূল কথা, যতক্ষণ না মানুষ সংঘবদ্ধ হয়, যতক্ষণ না আপনাদের পিঠ দেওয়ালে ঠেকছে, তার আগে যদি বুঝতে পারেন সেটার বিষয়ে বলার কোনো বক্তব্য নেই, আপনারা নিজেরাই হয়তো ঘুরে দাঁড়াবেন। কিন্তু প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। আজকে যদি আপনাকে বেআইনি ভাবে বলে, অনৈতিক ভাবে কোনো কথা বলা হয়, তার এগেনস্টে প্রতিবাদ করুন। প্রতিবাদ শুধু ফেসবুক নয়, প্রতিবাদ করতে হবে আপনাদের রাস্তায়। প্রতিবাদের রাস্তায় যেমন সিআইটিইউ আছে, বামপন্থী সকল সংগঠন আপনার সাথে আছে। কিন্তু শেষ কথা জানবেন, মানুষ বলে। শেষ কথাই কর্মচারীরাই বলবে। এই সংস্থা যদি কর্মচারীরা বেঁকে বসে, কর্মচারীরা যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে এই সংস্থার কোনো মূল্য নেই যে এই সংস্থাটাকে চালাবে। সংঘবদ্ধ হন, একসাথে থাকুন, একসাথে প্রতিবাদ করুন। আজকে আপনার কলিগের হচ্ছে, কালকে আপনার হবে না, তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। সংঘবদ্ধ থাকুন, একসাথে থাকুন এবং প্রতিটা অন্যায় প্রতি মুহূর্তে প্রতিবাদ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ।
যিনি বক্তব্য রাখলেন ওনার বক্তব্য আশা করব আপনারা মন দিয়ে শুনেছেন। উনি একটা জায়গায় বললেন, সবাইকে আজকে না হলে কালকে বামপন্থায় বিশ্বাস করতেই হবে, বামপন্থা ছাড়া গতি নেই।
আজকের সরকারকে দায়িত্ব নেওয়া উচিত, বেসরকারি সংস্থায় যদি কারুর চাকরি চলে যায় তার দায়িত্ব অবশ্যই সরকারকে নিতে হবে। কিন্তু বর্তমান সরকার কি নিচ্ছে? এই প্রশ্ন কিন্তু উনি রাখলেন। আজকের যে হারে চাকরি ছাঁটাই হচ্ছে, আপনি যদি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন বুকে হাত দিয়ে বলতে পারবেন না আগামীকাল আপনার চাকরিটা থাকবে কিনা। আজকের সরকার কি নিশ্চয়তা দিচ্ছে আপনাদের? দিন দিন মূল্যবৃদ্ধি হচ্ছে, ওষুধের দাম থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, সাধারণ মানুষের ঘুম কি ভাঙছে? যারা চাকরি করেন তারা ভাবছেন মাস গেলে আমার মাইনেটা আমার পকেটে ঢুকে যাচ্ছে, আমার এইসব ভেবে লাভ কি? আজ না হলে কাল আপনাকেও ভাবতে হবে, যখন দেখবেন আপনার চাকরিটা আর নেই। বারবার আমি একটা কথাই বলছি, বেসরকারি সংস্থায় কোনো নিশ্চয়তা নেই। আজ আপনার চাকরি রয়েছে, কাল আপনার চাকরি নাও থাকতে পারে। তাই আপনার চাকরি সুরক্ষিত করার জন্যে ওই IT কর্মী কিন্তু বারবার একটা কথা মনে করিয়ে দিচ্ছে, আপনার জন্য লড়াই করার জন্যে বামপন্থী একমাত্র পথ, আপনার জন্য লড়াই করার জন্যে এই বাম দলগুলো যারা রয়েছে তারাই কিন্তু রাস্তায় নামবে। আজকের দেখুন IT sector মানে সল্টলেক সেক্টর ফাইভ এর মতো আর কটা সল্টলেক সেক্টর ফাইভ হয়েছে। হওয়ার কথা ছিল, অর্থনৈতিক পরিকাঠামো আরো উন্নতি হওয়ার কথা ছিল। অর্থনৈতিক পরিকাঠামো কি উন্নতি হয়েছে? আমাদের রাজ্য ছেড়ে প্রায় ছ হাজার ছশো অষ্টআশিটার বেশি কোম্পানি অন্য রাজ্যে চলে গিয়েছে। আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কেন চলে যাচ্ছে? যারা কাজ হারিয়েছেন তাদের কথা সরকার কতবার ভেবেছেন? নাকি সরকারে যারা বসে রয়েছেন তারা রাজনীতিটাকে নিয়ে ব্যবসা করছে? ভাবতে হবে কেন আমাদের রাজ্য থেকে এই যে ছ হাজারের বেশি কোম্পানি ভিন রাজ্যে চলে যাবে, তার মধ্যে একশো দশটা কোম্পানি শেয়ার মার্কেটের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। একবার ভাববেন তো, যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে আর বেসরকারি কোম্পানিতে যারা চাকরি করেন তাদের চাকরির নিশ্চয়তা নেই। আজকে হয়তো আপনারা কুড়ি হাজার মাইনে পাচ্ছেন, আগামীকাল ওই বেসরকারি কোম্পানির মালিকরা যদি ভাবে আপনাদের মাইনে দশ হাজারে নেমে আসবে। আপনারা চাকরি করলে করুন, না হলে কেটে পড়ুন। সত্যি কথা বলতে আমি মন দিয়ে শুনলাম ওই IT সেক্টরের কর্মীর বক্তব্যগুলো, আপনারাও শুনলেন। এবারে আপনারা বিবেচনা করবেন যে IT সেক্টরের কর্মী যে বক্তব্যটা রাখলেন, আপনাদের কি মনে হয় উনি বোকা, উনি শিক্ষিত নয়? উনি যে কথাগুলো বললেন একবার মন দিয়ে শুনবেন এবং ভাববেন। ভালো থাকবেন।